ভিউয়ার্স, ব্যাংকের কম্বাইন্ড সিনিয়র অফিসার এক্সাম আগামী 16 মে, পাশাপাশি এনএসআই সহ প্রচুর পরিমাণ সার্কুলার বর্তমানে পেন্ডিং আছে। অনেকে অ্যাপ্লাই করে ফেলেছেন, অনেকে অ্যাপ্লাই করছেন এবং সামনে আরো প্রচুর অ্যাপ্লাই আসবে। কারণ বিগত এক বছর দেশে একটা ক্রাইসিসের ভিতর দিয়ে যাওয়ার কারণে অনেক সার্কুলার হয়নি, অনেক পরীক্ষা হয়নি, যার কারণে অনেক সার্কুলার জমে আছে। এখন সবগুলো সার্কুলার ধীরে ধীরে আসছে এবং সামনে কিছু পরীক্ষাও শুরু হয়ে যাচ্ছে। তো দীর্ঘদিন গ্যাপের পরে এখন এই পরীক্ষাগুলোতে কিভাবে ভালো করবেন সে বিষয়ে আজকে একটু কথা বলবো। স্পেশালি আগামী 16 তারিখের যে ব্যাংকের যে সিনিয়র অফিসার কম্বাইন্ড এক্সাম আছে, প্রিলিমিনারি এক্সাম, এই প্রিলিমিনারি এক্সামে আপনারা ইংলিশ পার্টটাতে কিভাবে ভালো করবেন সেই বিষয়ে আজকে একটু কথা বলবো। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। দর্শক, আপনারা জানেন যে প্রথাগতভাবে বাংলাদেশে যে চাকরি বা কম্পিটিটিভ যে এক্সামগুলো বা পরীক্ষাগুলো ছিল, তো আগে ইংলিশ বা ইংরেজিতে বেশিরভাগ কোয়েশন গুলো হতো গ্রামার বেসড বা মূলত হচ্ছে ব্যাকরণ বেসড। আর বর্তমান জেনারেশনে সেগুলো কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে অনেকটা। বিগত কয়েক বছরের কোয়েশন যদি আপনারা অ্যানালাইসিস করে দেখেন, সে যেই কোয়েশন করুক, আইবিএ হোক, আর্টস ফ্যাকাল্টি হোক, সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি হোক, ফ্যাকাল্টি অফ সোশ্যাল সায়েন্স হোক, অথবা হচ্ছে বিআইবিএম হোক, অথবা আর্টস হোক, হোয়াটএভার যারা কোয়েশন করুক, আপনারা যদি কোয়েশন গুলো অ্যানালাইজ করে দেখেন যে বাংলাদেশে যে বর্তমানে চাকরি বাজারে যে ইংলিশ যে কোয়েশন প্যাটার্ন গুলো বেশিরভাগ হচ্ছে ভোকাবুলারি বেসড। আর এই ভোকাবুলারি বেসড পরীক্ষাগুলোতে আপনারা যদি ভালো করতে চান, সেই জন্য আপনাদেরকে কিছু স্টেপ ফলো করতে হবে। তো যদি আপনারা এটা ফলো করেন, আশা করি অন্য সবার থেকে আপনারা অনেকটা এগিয়ে থাকবেন বলে আমি বিশ্বাস করি। আমার দীর্ঘদিনের অনেক পরীক্ষা আমি পার্টিসিপেট করেছি এবং ইংলিশে আমি সবসময় মোটামুটি ভালো করতাম, শুধুমাত্র এই ভোকাবুলারি পার্টের জন্যই। আর এই ভোকাবুলারি পার্ট তো আপনারা জানেন যে কোথা থেকে আসবে তার কোনো গ্যারান্টি নেই, কারণ এ আনলিমিটেড ভোকাবুলারি শব্দটা আসলে unlimited, one kind of dictionary. সেখানে হোক অ্যান্টোনিম, সিনোনিম বা analogy, one word substitution, spelling, whatever. এখন গ্রামার কিন্তু মোটামুটি সব বইয়ে একই রুলস, একই স্ট্রাকচার, একই জিনিস। তো একটা গ্রামার আসলে মোটামুটি সবাই একটু প্র্যাকটিস করলেই পেরে যান। বাট ভোকাবুলারি আপনি যদি হাজার হাজার ভোকাবুলারি শিখেন এবং সেগুলো যদি প্র্যাকটিস না করেন, মনে না থাকে, তাহলে আপনি কিন্তু ভোকাবুলারি ধরা খেয়ে যাবেন। আপনি যদি রিসেন্ট কোয়েশ্চেনগুলো অ্যানালাইজ করে দেখেন, দেখবেন যে এমনও কোয়েশ্চেন আছে ইংলিশে, 20টা বা 25টা যদি ইংলিশে কোয়েশ্চেন থাকে, তার মাঝখানে 15 থেকে 20টা হচ্ছে শুধু ভোকাবুলারি বিভিন্ন পার্টস গুলো। হ্যাঁ, স্পেলিং থাকতে পারে, সিনোনিম থাকতে পারে, অ্যান্টোনিম থাকতে পারে, অ্যানালজি থাকতে পারে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকতে পারে, গ্রুপ ভার্ব থাকতে পারে, ইত্যাদি থাকতে পারে। তো এই সবগুলো আপনি কিভাবে পড়বেন? আসলে শর্ট টার্মে এত কিছু পড়া পসিবল না। ইংলিশ হচ্ছে একটা প্র্যাকটিসের বিষয়। রেগুলারলি যদি আপনি প্র্যাকটিস করেন, রেগুলারলি যদি আপনি ইংলিশ পত্রিকা পড়েন, রেগুলারলি যদি আপনি English movie, drama, whatever আপনি যদি দেখেন, সেক্ষেত্রে আপনার ইংলিশটা কি হবে, প্রচুর পরিমাণে মাথায় ক্যাপচার করবে এবং মনে থাকবে। বাট আপনি যদি পড়াশোনা শেষ করে একটা সময় আর ইংলিশের সাথে কোনো যোগাযোগ রক্ষা না করেন, সেক্ষেত্রে ভোকাবুলারি আপনার ব্রেন থেকে ক্রমাগতভাবে হারিয়ে যাবে। কারণ আমাদের ব্রেনে প্রতিনিয়ত প্রচুর পরিমাণ জিনিস ঢুকছে, সেটা বর্তমান যে আমরা প্রযুক্তি সারাক্ষণ মোবাইলে ডুবে থাকছি, কম্পিউটার, ল্যাপটপ, ইন্টারনেটে ডুবে থাকছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, এগুলো আমাদের মেমোরিতে ক্যাপচার করে, যার কারণে আমরা যে ইংলিশে যে আগে ওয়ার্ডগুলো শিখেছি সেগুলো কি হয়ে যায়, একটা সাইডে পড়ে যায়, যার কারণে আমাদের আর বেশি মনে থাকে না। তো সেই জন্য আপনারা যদি এই শর্টকাটে কিছুদিন আগামী এই কয়েকদিন যদি ইংলিশে একটু প্র্যাকটিস করেন, যে এই স্পেসিফিক কয়েকটা জিনিস যদি আপনারা ফলো করেন, আমি মনে করি যে আপনারা অন্য সবার থেকে অনেকটা এগিয়ে থাকবেন ইনশাল্লাহ। তো আমি বেসিক্যালি কয়েকটা বইয়ের আপনাদেরকে রেফারেন্স দিব, এই বইগুলো যদি আপনারা একটু দেখে যান অন্যদের থেকে একটু ভালো করবেন। যদি কোয়েশ্চেন হার্ড লেভেলে হয় তাহলে আপনারা অবশ্যই এই পরীক্ষাগুলোতে এই বইগুলো ফলো করলে ভালো করবেন। আর অ্যাজ ইউজুয়াল যদি হয় তখন সবাই পারবে, কারণ অ্যাজ ইউজুয়াল হয়তো বলতে আমি বুঝিয়েছি যে প্রিভিয়াস কোয়েশ্চেন যদি রিপিট হয় বেশি তাহলে এটা মোটামুটি যারা প্র্যাকটিস করে প্রিভিয়াস কোয়েশ্চেন সবাই পারে, অ্যাভেলেবল মোটামুটি সবাই পারে। যেমন আমি যদি ফাদার মানে কি, এটা যদি একটা এসএসসি পরীক্ষার্থী সেও পারবে, এইচএসসি স্টুডেন্ট পারবে, অনার্স বা গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন সবাই পারবে। বাট একটা হাই লেভেলে যদি একটা ওয়ার্ড আসে তখন কিন্তু সবাই পারছে না, যারা মোটামুটি হাই লেভেলে পড়াশোনা করেছে বা ওই লেভেলগুলো ওই জিনিসগুলো ফলো করেছে তারা মোটামুটি ভালো করতে পারবে। তো আমি আজকে মূলত কোনো প্রকাশনীর প্রমোশন ভিডিও করতে আসিনি, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যে জিনিসগুলো ফলো করেছি এবং আমি মোটামুটি কার্যকরী সুবিধা বা উপকার হয়েছে সেই জিনিসগুলো আপনাদের সামনে শেয়ার করতে এসেছি। প্রথমে আমি যে বইটা নিয়ে আসবো সেটা হচ্ছে ওয়ার্ড স্মার্ট, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান বেসড একটা বই। এটা বাংলাদেশে বেসিক্যালি কপি পাওয়া যায়, মোটামুটি বাংলাদেশে কপি একদম সস্তা বর্তমানে অ্যাভেলেবল। অবশ্যই এটা ইংলিশ ভার্সন বই, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ইংলিশ ভার্সন একটা বই, মোটামুটি যারা পরীক্ষা দেন সবাই এটা সম্পর্কে জানেন। হ্যাঁ, ইংলিশ ভার্সন একটা বই ভোকাবুলারি, শুধুমাত্র ভোকাবুলারির জন্য বিভিন্ন রকম ভোকাবুলারি, সে হোক অ্যান্টোনিম, সিনোনিম, হোয়াটএভার, এটা আপনাকে খুবই কার্যকরী মানে সাহায্য করবে, কারণ এটা হচ্ছে কি হাই লেভেলের ভোকাবুলারি বেসড বই। এটা আমেরিকান, সম্ভবত প্রিন্সটন ইউনিভার্সিটি না কোথাকার, হ্যাঁ প্রিন্সটন রিভিউ, প্রিন্সটন ইউনিভার্সিটি আপনি জানেন, এই প্রিন্সটন রিভিউ একটা বই। তো এই বইটা যদি আপনারা পড়েন মোটামুটি প্রতিদিন 10টা বা 20টা করে যদি ওয়ার্ড আপনারা প্র্যাকটিস করেন, আপনারা একটা সময় শেষ করে ফেলতে পারবেন। খুব বেশি না, 1000-1500 মনে হয় ভোকাবুলারি আছে। আজকে না হোক পরবর্তী যে কোনো এক্সাম আপনারা ভালো করতে পারবেন এই বইটা থেকে। সেকেন্ড যেটা বলি, সবচেয়ে কঠিন লেভেলে যদি ভোকাবুলারি গুলো আসে তখন আপনাকে যদি পরীক্ষায় টিকতে হয় তাহলে এই বইটা ফলো করবেন। এটা মোটামুটি ছোট একটা বই, এটা আপনার চাইলে 1 মাস 15 দিন বা 2 মাসে আপনার প্র্যাকটিস করে শেষ করতে পারবেন। এটাও মোটামুটি একটা ইংলিশ ভার্সনের বই। <clears throat> English ভার্সনের বই পড়লে আপনার সুবিধা কি, ইংলিশ ওয়ার্ড গুলো জানবেন আর ইংলিশে কিভাবে সেন্টেন্স মেক করতে হয়, মানে খুব দ্রুত আপনি ইংলিশে ভালো করতে পারবেন। এটা হচ্ছে জিআরই বেসড বই। আপনারা জানেন যে ব্যারন্স খুব বিখ্যাত একজন ব্যক্তি, ব্যারন্সের জিআরই ভোকাবুলারি বেসড বই। যদি খুব হাই লেভেলে এক্সাম হয়, খুব কঠিন পরীক্ষা প্রশ্ন হয়, তখন আপনি এই দুইটা বইয়ের যে ভোকাবুলারি পার্টগুলো আছে, not only synonym, antonym, spelling, whatever, আপনারা যদি এটা ফলো করেন অবশ্যই অবশ্যই আপনারা অন্য সবার থেকে অ্যাটলিস্ট ইংলিশে খুব ভালো করতে পারবেন। This is my guarantee ইনশাল্লাহ। নাম্বার 3 হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে প্রচলিত এবং কমন একটা বই, সেটা হচ্ছে যে এই যে জাহাঙ্গীর আলমের একটা বই, মাস্টার বই। এটা অনেক পুরাতন বই। আমার এই বইগুলো তো দেখেন ময়লা পড়ে গেছে, আসলে বহুদিন ধরে প্র্যাকটিস করা হয় না, পড়াশোনা করা হয় না, প্রায় প্রতিটা বইয়ে ময়লা জমে গেছে। আমি জাস্ট নিচ থেকে আমার যে র্যাকে রাখা ছিল র্যাকে, সেখান থেকে বের করে আমি <clears throat> clean করে এরপরে আপনাদের সামনে নিয়ে আসছি। এগুলো ধুলাবালি পড়ে গেছে, অনেকদিন হয়েছে মানে প্র্যাকটিস করা হয় না। তো যাই হোক, এটা অনেক পুরাতন বই। কত সালে যদি আমি দেখি, লাস্ট এডিশন ছিল মোস্ট প্রবাবলি 2019 সাল, এখন 2025 সাল গাইস, সো অলমোস্ট 6 বছর। তো যাই হোক, আমার কথা হচ্ছে এই বইটা থেকে আপনারা কি পড়বেন, অ্যাজ ইউজুয়াল গ্রামার তো পড়বেন, পাশাপাশি ভোকাবুলারি পার্ট গুলো যেগুলো আছে শুধুমাত্র প্রিভিয়াস গুলো প্র্যাকটিস করেন। এই বই প্রচুর প্র্যাকটিস আছে এবং এগুলো মোস্ট অফ the হচ্ছে বাংলাদেশের যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম লাইক, তারপর হচ্ছে গিয়ে চাকরি পরীক্ষা, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি এক্সাম গুলো, এই প্রিভিয়াস কোয়েশ্চেন গুলো এই বইটাতে পাবেন। এবং এইগুলো যদি আপনি প্র্যাকটিস করেন রেগুলারলি, প্রতিদিন যদি 1 ঘন্টা 2 ঘন্টা করে প্র্যাকটিস করেন, আপনি আগামী 3 মাস পরে আপনি দেখবেন যে আপনাকে কোথায় নিয়ে গেছেন, আপনার লেভেল অনেক হাই হয়ে গেছে। আপনি শুধু ইংলিশটা প্র্যাকটিস করেন রেগুলারলি, 2 ঘন্টা টাইম দেন, অন্য সাবজেক্টের জন্য আলাদা টাইম আছে সেটা তো দেখেনি। পাশাপাশি যারা রানিং স্টুডেন্ট চাকরির জন্য চেষ্টা করে যাচ্ছেন, শুধুমাত্র 2 ঘন্টা এই ইংলিশে দেন। আমি বেশি বলবো না, এটা যদি আপনারা 1 ঘন্টা দেন, অনলি 1 আওয়ার, এটা যদি 30 মিনিটস এবং এটা হচ্ছে 30 মিনিটস, এই আধা ঘন্টা এবং এই আধ ঘন্টা মিলে 1 ঘন্টা, আর এটা টোটালটা মিলে হচ্ছে ভোকাবুলারি প্লাস গ্রামার বেস মিলে 1 ঘন্টা। এই 2 ঘন্টার সময় যদি আপনারা রেগুলারলি ইংলিশে দেন, আপনি ইংলিশে জাহাজ হয়ে যাবেন এবং এমন কোনো এক্সাম নাই যেটাতে আপনি ইংলিশে ভালো করতে পারবেন না। This is my challenge. আমি খুব বেশি একটা পড়াশোনা করতাম না, বা আমরা যারা মোটামুটি একসাথে গ্রুপ স্টাডি করতাম, আমরা মোটামুটি সবাই জব করি, আমরা দেখতাম যে এক সময় আমরা যখন এগুলো প্র্যাকটিস করি প্রচুর পরীক্ষায় আসে এবং আমি দেখি যে অন্য 80% পোলাপানে বা ছেলে মেয়েরা পারতো না, কারণ তারা জানতো না যে হাই লেভেলের ওয়ার্ড গুলো কত গুরুত্বপূর্ণ, অথবা হাই লেভেলের ওয়ার্ড গুলো মনে রাখা আসলে অনেক কঠিন, স্পেলিং সহ, উচ্চারণ সহ, প্রনাউন্সিয়েশন সহ। কিন্তু আপনি রেগুলার যখন প্র্যাকটিস করবেন, ভেরি ইজি, আপনার কাছে ফিল হবে যেটা খুবই ইজি, এবং আপনি দেখবেন যে পরীক্ষায় 10 জনে পারবেন, আপনি 8 জনের মধ্যে একজন আপনি পারতেছেন। কেন? আপনি প্র্যাকটিস করছেন। ওরা এটা ধরেও না, কারণ অনেক ডিফিকাল্ট, ওয়ার্ড গুলো অনেক কঠিন। তো এই হচ্ছে মোটামুটি আজকের ইংলিশ সম্পর্কে আমার সিম্পল একটা ইনফরমেশন মেসেজ আপনাদের জন্য। যারা আসন্ন এক্সাম গুলোতে পার্টিসিপেট করবেন এবং ভালো করতে চাচ্ছেন, তারা এগুলো ফলো করেন। জাহাঙ্গীরের যে মাস্টার বইটা আছে, তারপর ওয়ার্ড স্মার্ট বইটা আছে, তারপর হচ্ছে গিয়ে ব্যারন্সের জিআরই বইটা, এই তিনটা যদি আপনারা ফলো করেন, শুধুমাত্র ভোকাবুলারি বেস আর মাস্টার থেকে গ্রামারটা প্র্যাকটিস করলেন আর প্রিভিয়াস কোয়েশ্চেন গুলো মোটামুটি দেখলেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে যখন যে প্রতিষ্ঠান এক্সাম গুলো নিবে বা এক্সাম টেকার যারা থাকে, সেটা হোক বিআইবিএম হোক, আর্টস ফ্যাকাল্টি হোক, ফ্যাকাল্টি অফ সোশ্যাল সায়েন্স হোক, আইবিএ হোক হচ্ছে আস্ট, ওদের যে কোয়েশ্চেন স্ট্রাকচার গুলো আছে এগুলো আপনারা বিভিন্ন বাজারে বই পেয়ে যাবেন। তো রিসেন্ট পাবলিকেশন সহ বিভিন্ন পাবলিকেশনে যে প্রিভিয়াস কোয়েশ্চেনের ছোট ছোট বই থাকে, ওই বইগুলোতে আপনার জাস্ট একটু স্ট্রাকচার গুলো দেখে যাবেন যে তারা কোন রিলেটেড ওয়ার্ড গুলো বেশি দেয়। কেউ কেউ অ্যানালজি বেশি দেয়, কেউ কেউ যে অ্যান্টোনিম বা সিনোনিম, কেউ ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বেশি দেয়, কেউ স্পেলিং বেশি দেয়, কেউ ফ্রেজ এন্ড আইডিয়ম বেশি দেয়, কেউ প্রিপোজিশন বেশি দেয়। এই যে বিষয়গুলো, এগুলো একটু দেখে যাবেন যে কারা কোন কোয়েশ্চেন গুলো করছে এবং ওরা কি রিলেটেড কোয়েশ্চেন গুলো, ওদের প্রিয় সাবজেক্ট বা টপিক গুলো কি কি, স্ট্রং জোন কোনগুলো, সেই জোনগুলোর উপর বেশি জোর দেবেন। এই বইগুলো থেকে দেখবেন যে আপনি মানে আপনাকে ফাইন্ড আউট করতে হবে, ধরতে হবে যে কাদের প্রিয় টপিক গুলো কি কি। যেমন আমি যদি আইবিএ বলি, আইবিএ সবচেয়ে প্রিয় টপিক হচ্ছে ভোকাবুলারি, সেটা অ্যানালজি থাকুক, অ্যান্টোনিম থাকুক, সিনোনিম থাকুক, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকুক এবং কমপ্লিটিং সেন্টেন্সের যে একটা পার্ট আছে সেটা ইরর ফাইন্ডিংস। এই কয়েকটা টপিক হচ্ছে আইবিএ এর জন্য সব মোস্ট ফেভারিট। এবং ইংলিশে যদি আপনি এই কয়েক পাঁচ ছটা টপিকই পড়েন, আপনি আইবিএ তে ইংলিশে পাশ করে আসবেন। This is my challenge. আমি নিজে দেখেছি আইবিএ তে যে কয়েকটা এক্সাম দিয়েছি, এই রিলেটেড বিষয় টপিক গুলো ওরা মানে খুব প্রিয়। ঠিক তেমনই অন্যান্য সাবজেক্ট বা ডিপার্টমেন্ট যারা আছে ওদের যে কি কিছু কিছু প্রিয় যে সাবজেক্ট গুলো আছে বা টপিক গুলো আছে, ওই টপিক গুলো যদি আপনি ধরতে পারেন, আপনি শুধু ওই কয়েকটা জিনিস ফলো করেন এই 10-12 দিন, আপনি দেখবেন ইংলিশে কভার করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি আজকে আপনাদের জন্য ইংলিশ সম্পর্কে আমার ছোট একটা মেসেজ। আমি ছোট মানুষ এবং আমি খুব ক্ষুদ্র জ্ঞানের অধিকারী, আমি এত জ্ঞানী মানুষ না, কারণ আমি পড়াশোনা করি না, আমি খুব রাফ এন্ড টাফ ঘোরাফেরা করি, চিল করি লাইফে। বাট আমার যে যখন আমি রানিং স্টুডেন্ট ছিলাম, পরীক্ষা দিতাম বা পড়াশোনা করতাম, সেই এক্সপিরিয়েন্স থেকে আমি দেখতাম যে আমি এই জিনিসগুলো ফলো করতাম, আমি ইংলিশে ভালো করতে পারতাম। দেখা গেছে আমি ইংলিশে 25টা কোয়েশ্চেন আসলে আমার 20টার উপরে হয়ে যেত, বা 20টা আসলে 15টার উপরে হয়ে যেত ইজিলি, যত কঠিন কোয়েশ্চেনই হোক। যার কারণ হচ্ছে কি আমি আপনাদের জন্য বললাম যে যদি এখন কোয়েশ্চেন প্যাটার্ন হয়তো বা চেঞ্জ হতে পারে, যদি হয় সেটা ডিফারেন্ট ম্যাটার, বাট আপনি যদি এগুলো ফলো করেন আপনারা দেখবেন যে টুডে টুমোরো আপনি একসময় ইংলিশে খুব ভালো করতে পারতেছেন। হ্যাঁ, তো এটা হচ্ছে কি আপনাদের জন্য আমার থেকে ছোট্ট একটা মেসেজ, আপনারা ট্রাই করেন। Practice makes a man perfect. যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি পারফেক্ট বা এক্সপার্ট হতে পারবেন। হ্যাঁ, আসলে কোনোদিনও কেউ এক্সপার্ট হয় না, একদিন দুদিন এক্সপার্ট হয় না, প্র্যাকটিসের পর প্র্যাকটিস করতে হবে, আপনাকে রেগুলারলি পড়াশোনা করতে হবে, প্র্যাকটিস করতে হবে। সেটা আপনি মাঠে যান, ঘাটে যান, যখন যেখানে থাকেন, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন, ইংলিশে প্র্যাকটিস করার চেষ্টা করুন। যে ওয়ার্ডগুলো শিখছেন সেই ওয়ার্ডগুলো নিয়ে আপনি ইংলিশে একটা স্ট্যাটাস দেওয়ার চেষ্টা করুন অথবা কমেন্ট করার চেষ্টা করুন। দেখবেন যে আপনার মনে থাকবে, রিমেম্বার করতে পারবেন যে আমি এই ওয়ার্ডটা এই স্ট্যাটাস দিয়েছিলাম, এই ওয়ার্ডটা এই কমেন্টে লিখেছিলাম, তখন আপনি ইজিলি গ্র্যাব করতে পারবেন যে না ঠিক আছে, হ্যাঁ মনে পড়ছে। তো এই হচ্ছে কি মোটামুটি আপনার জন্য ছোট ছোট কথা। সবাই চেষ্টা করেন, প্র্যাকটিস করেন, বেস্ট অফ লাক, ভালো থাকেন সবাই, সবাই ভালো একটা জব, আপনার প্রত্যাশিত জব হোক দোয়া করি। দেশের বর্তমান প্রেক্ষাপটে বেকারত্ব বেড়ে যাচ্ছে, কারণ চাকরির পরীক্ষা নেই, জব সার্কুলার নেই, দেশের প্রেক্ষাপটে সব স্থবির হয়ে আছে, তো দিন দিন বেকারত্ব বাড়ছে, যার কারণে আমি চাই যে দ্রুত পরীক্ষাগুলো আসুক এবং প্রচুর সার্কুলার আসুক, বেকারত্ব দূর হোক, প্রতিটা বেকারের স্বপ্ন পূরণ হোক, তার বাবা মায়ের স্বপ্ন পূরণ হোক, ভাই বোনের স্বপ্ন পূরণ হোক, তার প্রিয় মানুষের স্বপ্ন পূরণ হোক, গার্লফ্রেন্ড বলেন, ওয়াইফ বলেন, ছেলে মেয়ে সবার স্বপ্ন পূরণ হোক, একটা ভালো প্রত্যাশিত জব সবাই পান। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।